বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিন তো থাকে আমাদের বিশেষ ডিসকাউন্ট, আজকে থাকবে আরো ডিসকাউন্ট। হ্যাঁ, এডি তো দিছস, এডি, এডি তো এডি। হ্যাঁ। আজকে থাকবে আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট অফারে one piece, two piece, three piece, ঠিক আছে? আরো ডিসকাউন্ট অফারে নতুন নতুন one piece, two piece, three piece যারা নিবেন নিয়ে নিবেন, যারা নিবেন one piece, two piece, three piece তাদের জন্য বিশেষ ডিসকাউন্টে। ঠিক আছে, বিশেষ ডিসকাউন্ট কি এখন তো লসেই দিতাছি, বেশিরভাগ প্রোডাক্ট লসে যায়, ঠিক আছে? এখন বেশিরভাগ প্রোডাক্ট লসে যায়, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনার লসে দিতেছি। তো যারা নিবেন এখন ভালো রেটে থ্রি পিস নিতে পারবেন। এটা একটা সুতি ড্রেস, কটনের ভিতরে, অনেক সুন্দর একটা কটন ড্রেস। এটা দিয়ে শুরু করি, তারপর আমি দেখাবো অনেক সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন, ঠিক আছে? যারা ওয়ান পিস নেবেন তাদের জন্য ওয়ান পিসের কালেকশন। এই লাইভটা ঠিক আছে নি একটু দেখিস তো, লাইভটা ঠিক আছে নাকি রাফাত? এই যে 100% কটন, দেখে তো পিয়াস কই তো লাইভটা ঠিক আছে নি দেখবো। এই যে 100% কটনের ভিতরে এই জামাগুলা, এগুলো হচ্ছে থ্রি পিস, কটনের ভিতরে চিকেন কারি থ্রি পিস, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। কটন, 100% কটন। যারা নিবেন একেবারে দাম না, আজকে এমন দাম দিব যে সবাই নিতে পারবেন। এই যে দেখেন পুরাটা ড্রেসে কাজ, পুরাটা ড্রেসে কাজ, এই যে চিকেন কারি কাজ দেখছেন সুতির ভিতরে, থ্রি পিসটা সুতির ভিতরে, অনেক সুন্দর কটনের ভিতরে, 100% কটন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখতে পাইছি, কিন্তু দেখতে পারতাছি না কিছুই এই যে ইন্টারনেটের কারণে। যে চিকেন কারি সালোয়ার, সালোয়ারটা হবে চিকেন কারির ভিতরে, ঠিক আছে? পুরা সালোয়ারটা হবে চিকেন কারির ভিতরে। আর এটা উন্নাটা, এটাও চিকেন কারির ভিতরে, ঠিক আছে? উন্নাটাও চিকেন কারির ভিতরে, একেবারে 5 হাত উন্না কটনের ভিতরে। যার লাগবে খালি নিয়ে নেবেন। চিকেন কারি সালোয়ার মাত্র 650, মাত্র 650 চিকেন কারি সালোয়ার। যা লাগে খালি নিয়ে নেবেন। চিকেন কারি সালোয়ার মাত্র 650। ফ্যান্সি ফ্যান্সি ওয়ান পিস আসছে। আপনারা কেন শেয়ার করবেন? এই প্রোডাক্টগুলো অন্য জায়গা থেকে কিনলে অনেক বেশি দাম, এর জন্য কি শেয়ার করবেন। ওয়ান পিস, ঠিক আছে? ওয়ান পিস অনেক সুন্দর ফ্যান্সি আইটেম, এগুলা ফ্যান্সির ভিতর ওয়ান পিস, পয়রা শান্তি পাবেন, সেল করে শান্তি পাবেন। অনেক সুন্দর ওয়ান পিস, 290 টাকা, 290 টাকা ফ্যান্সি ওয়ান পিস, মাত্র 290 টাকা, সুতির ভিতরে 290। এই যে ওয়ান পিস মাত্র 290 টাকায়, ওয়ান পিস মাত্র 290।
এই যে সুতির ভিতরে ওয়ান পিস 290 টাকা। সব কিছু থেকে বাইচ্ছা বাইচ্ছা আপনি 10 পিস নিতে পারবেন, 290 টাকা। এই যে এইটাও সুতির ভিতরে ওয়ান পিস মাত্র 290 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 290 টাকায়। ঠিক আছে, ওয়ান পিস দেখাইতেছি, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস দেখামো, যেগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। এই যে অনেক সুন্দর ওয়ান পিস মাত্র 290 টাকা। আমি আপনাদেরকে দেখতে পাইতাছি না, আজকে আমি ভিউ দেখতে পারতাছি না। আপনারা প্লিজ একটু কমেন্ট করেন যে আপনারা আমার দেখতাছেন। এগুলো অনেক সুন্দর ফ্যান্সি আইটেমের ওয়ান পিস, অনেক সুন্দর, মাত্র 290 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটাও অনেক সুন্দর, এগুলা প্রাইস অনেক বেশি দেয়ার, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 290 টাকা। অনেক সুন্দর ওয়ান পিস সুতির ভিতরে, পয়রা শান্তি পাবেন মাত্র 290 টাকা। বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য। এটাও সুতির ভিতরে একটা one piece, part by part, এটা পার্ট বাই পার্ট ওড়নার মতন, মেয়েদেরকে ওড়না দেওয়া লাগবে না। এটা অনেক সুন্দর পার্ট বাই পার্ট, অনেকগুলা পার্ট, মাত্র 290 টাকা সুতির ভিতরে, মাত্র 290 টাকা। এটা চায়না লিলেনের ভিতরে, মাত্র 290 টাকা। এইটাও সুন্দর একটা ওয়ান পিস, এটা হচ্ছে ওইটার কালারটা, মাত্র 290 টাকা। ঠিক আছে, 290 টাকা। যার লাগবে খালি ওয়ান পিস নিয়ে নেবেন। ওয়ান পিস যারা নেবেন মাত্র 290 টাকা। কিছু থ্রি পিসও দেখাবো, কয়টা ওয়ান পিস দেখাই, অনেকদিন ধরে ওয়ান পিসের ভিডিও করি না। মাত্র 290 টাকা, যার যেটা লাগে নিয়ে নেবেন। আচ্ছা, এই ওয়ান পিসটা দেখেন, 100% কটন বাটিক প্রিন্টের ভিতরে। ভাই, এগুলার সাইজ, এক একটার সাইজ যে কি হবে। আর এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, এই যে দেখেন পকেট দুইটা, ঠিক আছে, অনেক সুন্দর ওয়ান পিসগুলা। এইগুলার কাপড় আপনারা তো জানেন বাটিক প্রিন্টের কাপড়ের কত সুন্দর সুতির ভিতরে হয়। কাপড়গুলো দেখেন অনেক সুন্দর কাপড়, মাত্র 290 টাকা ওয়ান পিস। আমি ওয়ান পিস ছাইড়া দিতেছি, কিন্তু তারপরেও মনে চায় মাঝে মাঝে ডিজাইনগুলো দেখলে আনকমন, এগুলো বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য এগুলো লাগে। মাত্র 290 টাকা, অনেক সুন্দর ওয়ান পিস, মাত্র 290 টাকা, যারা বিজনেস করেন তাদের জন্য। এইটা দেখেন, এইটা আরো সুন্দর একটা ওয়ান পিস, মাত্র 290 টাকা, চায়না লিলেনের ভিতরে। এইটা অনেক সুন্দর, মাত্র 290 টাকা। পকেট আছে? অনেক সুন্দর এমব্রয়ডারি, অনেক সুন্দর এমব্রয়ডারি, মাত্র 290 টাকা। ফ্রি সাইজ, 46 বডি পর্যন্ত পড়তে পারবেন। আমাদের যে ওয়ান পিসগুলো চায়না লিলেন, এইটা China linen, soft China linen. এই যে দেখেন কাপড়টা অনেক সুন্দর, সফট চায়না লিলেন। এখন আজকে কইবেন যে আপনার সামনে আয়েন, আফা সামনে যাইতে পারতাছি না, কেন আমাদের ওই যে ছেলেরা চলে গেছে, ঠিক আছে, একটা ছেলে চলে গেছে, তো এর জন্য লোক নাই। এখন কালকের কাপড়গুলো এই ভাঁজ করানো হয় নাই। এই যে মাত্র মাত্র এইগুলা দেখেন, ফুল ফ্রেশ ওয়ান পিস, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন। মাত্র 290 টাকা, অনেক সুন্দর ফ্যান্সি ওয়ান পিস, যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র 290 টাকায়।
এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা ওয়ান পিস, অনেক সুন্দর একটা one piece, stylish coat design, কোটের ডিজাইন সাদার ভিতরে, মাত্র 290 টাকা। ভাই এগুলোর কিন্তু এইসব দাম না, দিতাছি টিক্কা আছি খালি ফেসবুকের ভিতরে, ঠিক আছে, টিক্কা আছি কোনো রকম। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা কোট, 46 বডি পরতে পারবেন, শীত সামনে, ঠিক আছে, ভালো রেটে বিক্রি করতে পারবেন, মাত্র 290 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে, মাত্র 290 টাকা একটা কোট, অনেক সুন্দর কোট, মাত্র 290 টাকা, ঠিক আছে। এটা দুবাই চেরি, কাপড়টা হচ্ছে দুবাই চেরি, এই যে কাপড়টা হচ্ছে দুবাই চেরির ভিতরে, এই যে দেখেন সফট দুবাই চেরি, দেখছেন সফট দুবাই চেরি। আর এইটাও দিচ্ছি মাত্র 290 টাকায়, মাত্র 290 টাকা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 290। এরপরে দেখেন এইটা, এইটা অনেক সুন্দর, এটা কাপড়টা এত সফট, এটা সামনে দিয়ে একটুক নাই, পিছন দিয়ে আছে এতটুকু, এরকম আর কি। তো এটা অনেক সুন্দর, মাত্র 290 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো একটা রেট পায়া সেল করতে পারবেন মাত্র 290 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 290 টাকা। এই যে এমব্রয়ডারি করা ওয়ান পিস চায়না লিলেনের ভিতরে মাত্র 290 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, 290। এই সিরালাইতেছে, এ টাইম না সিরালা, চেয়ারের তলে দিয়া তারপর সিটতাছে, দেখেন টান দিতেছে। এইটা চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা অনেক সুন্দর করে কুচি করা আছে, হাতার উপরে আবার দুইটা রশি আছে, অনেক সুন্দর চায়না লিলেনের ভিতরে। এগুলা ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। এই যে নিচটাও কিন্তু আপনার অনেক সুন্দর করে কাজ করা, মাত্র মাত্র হচ্ছে গিয়ে 290, যা লাগে খালি নিয়ে নিবেন, 290 টাকা। এইটা হচ্ছে আপনার, এটা কি ভিতরে কি, এইটা হচ্ছে কোটি, হ্যাঁ এটা হচ্ছে কোটি, এই যে এমনি গায়ে দিবেন শুধু। এটার কাপড়টা অনেক দামি একটা কাপড়, ঠিক আছে। কোটি, শুধু কোটি, এটা হচ্ছে শুধু কোটি, একটা ফিতা আছে এই সাইডে, ওই সাইডটা বোরখার মতো গায়ে দিতে পারবেন। এই যে ফিতাটা দুই পাশ থেকে বাঁধবেন, মাত্র 290, রাতে পরার জন্য হয়তোবা, রাতে পরার জন্য হয়তোবা 290। এটা অনেক দামি কাপড়ের ভিতরে। কাপড়টা হচ্ছে এই যে দেখেন, আমি এক মোটে নেই, মোবাইলটা কি বন্ধ করে আমু নাকি কোনো দিকে ফালাই আমু? এই মোবাইলটা কেউ নিব? রাফাত, এই যে কাপড়টা অনেক সফটের ভিতরে, মাত্র 290।
লাইভ বন্ধ হয়েছে, চিল্লানো দরকার নেই,
একটুখানি মোবাইলটা এখান থেকে নিয়ে যাক, মাত্র 290। এগুলোর কাপড় অনেক সফট, যখন কিনবেন শরীরে মনে হবে যে কিছু নাই, মাত্র 290। এরপরে এইটা দেখেন, এটাও কোটি, এটাও 290, এটাও লিলেনের ভিতরে অনেক সুন্দর কাপড়, মাত্র 290। কোটি একটা রশি আছে, ঠিক আছে, 290। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 290, এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে বড়টার ডিজাইনটা, বড়টা চায়না লিলেনের ভিতরে মাত্র 290 টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 290 টাকা, 290 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 290। এই যে এইটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, এটা কোটি, কোটি, এটা হচ্ছে কোটিটা, ঠিক আছে। আচ্ছা, কোটিগুলা দাম কমায় দিই, ঠিক আছে, কোটিগুলো কমায় দিই, কোটিগুলো যা লাগে নিয়ে নেবেন। কোটিগুলো হচ্ছে 150, যা লাগে নিয়ে নেবেন, 150 কোটিগুলা, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে টপসের ভিতরে, টপস, একটা টপস মাত্র 290, মাত্র 290। এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র 290। এইটা হচ্ছে আপনার হাফ শোল্ডারের ভিতরে, এই যে হাফ শোল্ডার, মাত্র 290। এই জায়গায় কিন্তু অনেক সুন্দর করে কারচুপির কাজ করা, এই যে দেখেন কারচুপির কাজ করা, এটা কারচুপির কাজ করা, অনেক সুন্দর করে কারচুপির কাজ করা, মাত্র 290, মাত্র 290 এই ওয়ান পিসটা, মাত্র 290, যা লাগে নিয়ে নেবেন। এইটা দেখেন, এইটা আরো সুন্দর একটা টপস, কিংবা এটাকে বলে কাফতান, মাত্র 290। কাফতান, শর্ট কাফতান, কিন্তু পিওরের ভিতরে, এই যে পিওর, মাত্র 290, যা লাগে নিয়ে নেবেন। এরপরে এইটা দেখেন, এটা জর্জেটের ভিতরে, ওই যে মুটকিটা দিলে এটা দিস, আমি এক মোটকা স্বপনের মাইয়ার মানাইল, গরিব মানুষ পিন্দা দোয়া করবে, এরকম একটা দিস, ঠিক আছে। তা টাকা তো জীবন অনেক কামাইছি, কিন্তু একটা কাপড় পিন্দা একজনে যে দোয়াটা করবো, এই দোয়াটা লগে লগে লাগিয়ে দেবো গা। মাত্র 290, ঠিক আছে। ওই যে ওই মাইয়াটা দিতে কই এরকম একটা,
তোমার
ওই যে দিলাম যে কালকে একটা।
আচ্ছা।
হ্যাঁ।
এই পেঁয়াজ যত কষ্ট হচ্ছে।
কি?
কি চেঞ্জ করতে আসছে জানি কে, এটা নিয়ে আসো।
কি? এই যে মাত্র 290, এই যে মাত্র 290।
কই থেকে আইছে?
একটু দাঁড়া, একটু ওয়েট কর, দাঁড়া, লাইভটা শেষ হোক।
এটা নিয়ে যাও।
এই যে এইটা অনেক সুন্দর, মাত্র 290। এইটাও দিতে পারো, এটা অনেক সুন্দর, মাত্র 290, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র 290।
আপু আসলে লাইভে দিয়ে দেবে আপু।
হ্যাঁ, মাত্র 290। এটা অনেক সুন্দর।
কি ফালাই বাজু তুমি?
রাফাত, এগুলি পরবে এখন কি লুক আছে? তুই এরকম করতি? এই যে মাত্র 290।
এতগুলা উলাই দিয়ে দেখছো মুখ ভিতরেতে মাল বাড়ি করাইছে, আইসক্রিম গুলা ভিতরেতে বাড়ি করছে, পরে বলে না নিবে না।
তো তুই কি লিগে এতগুলি দেখাস মানুষের আইলে?
তুমি না বলছো আর পিয়াসে বলছে না।
না, আমি কইছি যেমনি নিছে এমনি দেই, কিন্তু খুচরো তো কই নেই।
পিয়াসে আমি কইছি পিয়াস কত নিব, পিয়াস কয় কি জানো, পিয়াসে কয় নিতেই থাকবো।
290।
ও আমার উপর হ্যান থেকে আরো বলাই না দেখো, আমি তো যেটা আছে এটা হিসাব করো।
কি আর না দেখাইতাম
ওই সারা রেডি।
হ্যাঁ, 20,000 টাকার মাল নিব, 50,000 টাকার মাল নিয়ে বয়ে গেছে, মাত্র 200।
কি সারাডি।
হ্যাঁ,
Bye bye.
এই বন্ধ করে, এটা বন্ধ।